হাসিয়া সেলাইগুলো এত সহজ, জাস্ট একটু মনোযোগ দিয়ে করলেই আপনি সহজেই পেরে যাবেন। আমি প্রথমে এখানে কাঁথা স্টিচ দিয়ে নিছি 5 লাইন করে, তারপর আমি এভাবে আড়াআড়ি করে প্রথম লাইনটা নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এগুলো বলে বোঝানো সম্ভব না। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে পরবর্তীতে দেখে দেখে আঁকতে পারেন। প্রথমে কাঁথা স্টিচগুলো এমনভাবে দিবেন, একটা দেওয়ার পরে তারপর এটার গ্যাপে গ্যাপে আরেকটা সেলাই দেবেন, তাহলে এইভাবে হাসিয়া সেলাইগুলো করে নিতে পারবেন খুব সহজেই।